আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এসেছি আমরা ফেনী ফুলগাজী বন্যার্ত এলাকায়। এটা হলো ফুলগাজীর পরে, এটা হলো ধনিগুন্ডা রাস্তার মাথা দিয়ে একটু ভিতরে এই জায়গাটা। এখানে যাওয়ার পরে আমাদের সাথে কি হয়েছে পুরোটা ভিডিও দেখেন, আপনারা দেখলে জানতে পারবেন। আমরা বন্যার্ত মানুষদের জন্য কিছু উপহার সামগ্রী নিয়ে গিয়েছিলাম। তো আমাদের সাথে এলাকাবাসী বা এলাকার ছেলেপেলেরা কী আচরণটা না করলো, আপনারা পুরাটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা আজকে এসেছিলাম ফুলগাজীর পরে ধনিগুন্ডা রাস্তার মাথা, ওই রোড দিয়ে একটু ভিতরে, ওইখানে বন্যার্ত এলাকায় কিছু উপহার সামগ্রী নিয়ে এলাকাবাসীর জন্য নিজস্ব অর্থায়নে। তো আমরা যাওয়ার পরে তখন এলাকাবাসীর লোকজন আমাদের মালপত্র নিয়ে কাড়াকাড়ি, ফাড়াফাড়ি, ছুটাছুটি, অনেক ধস্তাধস্তি করতেছে। তো আমরা বলতেছি যে আপনারা যে এলাকাবাসী, যেই বন্যার্ত মানুষ যেগুলা পানিবন্দী হয়ে গেছে, পুরো এলাকার মানুষে দেখেন পানিবন্দী হয়ে গেছে। তারপরে আমরা বলতেছি যে আমরা নিজেরা যাই, দিয়ে আসি। না, ওরা বলতেছে ওদেরকে দিয়ে দেওয়ার জন্য, ওরা দিয়ে দিবে। তো আমরা তো ভাই সেটা করব না। আমরা বলতেছি যে ভাই, আমরা সেটা করব না। সেটা না করাতে ওরা আমাদের উপরে চড়াও হয়েছে, আমাদের উপরে খুব ইয়ে করছে, অন্যায় করছে আমাদের সাথে। আপনারা পুরো ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন, কথা না বাড়িয়ে আমরা পুরাটা এলাকার ভিডিওটা আপনাদেরকে দেখাই। এই যে মানুষগুলো আসতেছে, এগুলো আমাদের যাওয়ার কথা শুনেই আসতেছে। তো আমরা যে উপহার সামগ্রী নিয়েছি, এই উপহার সামগ্রী আপনাদেরকে দিতে দেখানো আমাদের যিনি বড় ভাই আছে ওনার নিষেধ আছে, এই জন্য আপনাদেরকে আমি দেখাইলাম না। আপনারা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত আমাদের সাথে কি হয়। আমাদের যে ত্রাণের প্যাকেটগুলো আছে, এগুলো টানাটানি, ফাড়াফাড়ি, এলাকা এত বিহিত একটা এলাকার লোক, আমার জীবনে আমি এই প্রথম দেখলাম, কারো জন্য উপকার করতে যেয়ে নিজে কষ্ট করতে হয়, যে ওরা আমাদেরকে ধাক্কায়, আমাদের নৌকাটাকে ধাক্কায়, কি অবস্থা, এক করুণ ইতিহাস করে ফেলছে। তো যাই হোক, এই এলাকার মানুষজন এত খারাপ আমরা আগে কল্পনাও করি নাই। আমরা নিজস্ব অর্থায়নে অল্প কিছু নিয়ে আসছি, আমরা 600 প্যাকেট নিয়ে গেছি, আমাদের অর্থায়নে যা কুলাইছে তাই নিয়ে গেছি। তো ওরা যে এরকম করবে কল্পনাও করি না। বন্যার্ত মানুষ, আমরা চিন্তা করতেছি যে অনেক ধনী পরিবারও খুব কষ্টে আছে, তো তাই আমরা এদেরকে দেওয়ার জন্য আসছি। গরিব অসহায় যারা খেতে কাজ কাম করে, যাদের কাজ কাম সব কিছু বন্ধ হয়ে গেছে, তাদের দেওয়ার জন্য আমরা গিয়েছিলাম। তো যাই হোক, এই যে এলাকাবাসী নতুন ছেলেপেলে, এরা যে আমাদের সাথে এটা করবে আমরা কখনো কল্পনাও করি নাই। আমরা আজকে 4-5 দিনে পুরা এই কি জানি জয়দেবপুর, তারপরে যাই এই এদিকে এই জামুয়া রাস্তার মাথা, বহুত জায়গায় গেছি, বহুত এলাকায় গেছি, কিন্তু এই এলাকার মানুষের মতো খারাপ মানুষ আমরা কল্পনাও করি নাই যে এত খারাপ মানুষ হইতে পারে, মানুষের সাথে মানুষে এত খারাপ করতে। আমরা তো ভাই আমাদের নিজে আপনাদের উপকার করার জন্য গেছি, তো আপনাদের উপকার করতে গেছি, আপনারা আমাদের সাথে এরকম করাটা তো আমরা কখনো ভাবি নাই। তো যাই হোক, এই যে আমার সামনে যে বাড়িটা দেখছেন, আমাদের এই ভাই ব্রাদার যারা আছে তারা এই বাড়িতে এখনই ঢুকবে, এই যে গেটে দিয়ে ঢুকবে। আপনারা যারা এই বাড়িতে আশ্রয় নিয়েছেন সবার জন্য এই যে আমাদের লোকজন আসতেছে, জিনিস আসতেছে, আপনারা দেখতেছেন, এই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমরা কুতুবপুর একটা গ্রাম আছে, কুতুবপুরও গিয়েছিলাম। কুতুবপুরের মানুষ ভালো আমাদের সাথে আচরণ করছে। তারপর যাই আরেকটা গ্রাম আছে, ওই গ্রামেও গেছি। আমরা আজকে তৃতীয় দিনের মতো আসছি হলো ফুলগাজী বন্যার্ত মানুষদের জন্য উপহার দেওয়ার জন্য। তো দেখেন, এরা যে আমাদের সাথে এত কাহিনী করবে এটা কখনো ভাবি নাই। আমরা এত ফেনী শহর থেকে এত কষ্ট করে সারা রাত এদের জন্য জিনিসগুলা রেডি করে, সকালবেলা এই দেখতেছেন, এক কোমর পানির ভিতরে সাঁতরাই সাঁতরাই এদের জন্য আমরা জিনিস নিয়ে গেলাম। তারা আমাদের সাথে যেগুলো করছে, এটা খুব খারাপ একটা কাজ করছে। পুরাটা এলাকা দেখেন একদম পানিবন্দি, কি অবস্থা মানুষের, সব কিছু মানে পানির তলে, ভালো মাছের ঘের, অনেক কিছু, মাছের প্রজেক্ট, সব কিছু মানে পানির তলে, এক কোমর পানি আছে এই রোডে। তো আমরা চেষ্টা করতেছি আমাদের সাধ্যে যা কুলায় মানুষদেরকে সহযোগিতা করার। ওরা আমাদের গায়ের উপরে, আমাদের পানির বোতল আমাদের গায়ের উপরে মারি দিছে। এটা কোনো কথা ভাই? এটা কোনো মানুষের কাজ? এটা কখনোই আশা করি নাই। এবং সামনে মানুষ আসবে কিভাবে? যে এলাকাবাসী ওরা যেভাবে ইয়ে করতেছে, বেয়াদবি করতেছে, এটা তো কখনো হয় না। অনেক এলাকায় গিয়েছি, অনেক এলাকার মানুষের সাথে কথা হয়েছে। আজকে 3 দিন 4 দিন আমরা এই বন্যার্ত মানুষদের নিয়ে কাজ করতেছি, নিজেদের পকেটের টাকা দিয়ে, নিজেদের কষ্ট করে, সব কিছু করে। তারপরেও এরা যে আমাদের উপরে এত চড়াও হবে আমরা কখনো কল্পনাও করি নাই। তো যাই হোক, আপনারা দেখতেছেন, মানুষের সাথে আমরা কথা বলতেছি। এলাকাবাসী কিছু মুরব্বী চ্যানেলের লোক আসছে আমাদের সাথে, আসি বলতেছে আপনারা আসেন, আমরা এলাকার গ্রামের দিকে ঢুকতেছি। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভিতরে গেলে আপনারা দেখবেন আমাদের, দেখেন পানির স্রোত, প্রচুর পরিমাণে স্রোত, এখানে দাঁড়ানো যাইতেছে না। এখান থেকে ইন্ডিয়া থেকে পানি নামতেছে আর এদিক দিয়ে বাংলাদেশে ঢুকতেছে। এই যে দেখেন, এই যে এই পাশটা সব ইন্ডিয়ার পানিতে থই থই করতেছে, ইন্ডিয়ার পানি সব এসে বাংলাদেশে ঢুকতেছে। ফেনী পরশুরাম ভাংনা দিয়ে এখন এইখান দিয়ে এই গ্রামটা পুরাটা এই পানির তলে পানিবন্দি হয়ে গেছে। তো আজকের জন্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।